কি খাইতেছ? এটা খা না, এটা খা, এটা খা, এটা খা। এই ঠ্যাং সিদ্ধ করছি, এগুলি খা। তুই এত বড় একটা পানি চাস, তুই খাইতে পারবি? তুই ছোটগুলি খাইতে পারিস না? মানুষ ছোট তুই। হ্যাঁ, তুই কিন্তু লস বড়টা একেবারে, বাচ্চা বাচ্চা বড় জিনিসটা লস। তুই এটা খাইতে পারবি? নে, গোলু খা। মিঠু কই? মিঠু, মিঠুকে ডাক দাও। এটা গেছে গো এতক্ষণ মাউ মাউ করিয়া। মিঠু, এখন আবার কই খুঁজু মরে? হ্যাঁ, খাওয়ার টাইম হয়েছে, এখন গেছে গা কই? এতক্ষণ খাওয়ার জন্য মাউ মাউ করছে, এখন গেছে গা। খাও। এই মির্চি, তুমি স্টকের পানিটা খাও, স্টকের পানি খাও। হ্যাঁ হ্যাঁ, পানিটা খাও তুমি। কিচ্ছু খায় না দুদিন ধরে। হ্যাঁ, একটা ভালো হইলে আরেকটা সমস্যা, একটার পর একটা সমস্যা লাগিয়েই থাকে ওগো। একজন ভালো হয় তো আরেকজনের অসুখ। খাও। এইদিকে তাকাও। এই গোলু, এরকম করে শুয়ে রয়েছে কেন? কেমনে শুইছে? খাইয়া দাওয়ার হুঁশ নাই, শুইছে কেমনে? এদিকে তাকাও, তাকাও দেখি। এদিকে তাকাও, কি খাইয়া দাওয়া হুঁশ নাই? মজার খাওয়ান পাইছো না? এখন আর আমারে চিনো না কেন? মন খারাপ কিসের জন্য বলো? বলো, সবাইরে বলো যে আমার মন খারাপ। তোমারে কেউ ভালোবাসে না সেই জন্য? বলো, আমার চ্যানেলটা অনেক দিন হয়েছে, এখনও কোনো গ্রো হইতাছে না, কেউ আমাকে একটা লাইক দেয় না, কেউ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে না, আমার ভিডিওটা শেয়ার করে না, এই জন্য আমার মন খারাপ। দাও, চুলকায় দে এদিকে। খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন তার আরাম বিশ্রামের সময়। হাত কিভাবে উস্কাই দিতাছে। তাকাও, এদিকে তাকাও, হাত উঠাও। হ্যাঁ, এভাবে উঠাও, হাত চুলকায় দিই, উঠাও। হ্যাঁ, হাত না তুমি উঠায় রাখো, এভাবে উঠাও, দেখাও তোর বন্ধুদেরকে যে দেখেন আমি কিভাবে আরাম করতেছি, আর আমার নানি আমারে হাত চুলকায় দিতেছে। আর এই যে এদিকে ব্যথা পাইছো কিভাবে, এই যে নখের আঁচড় লাগছে, এটা কিভাবে লাগছে? কার সাথে ঝগড়া করছিলা? হ্যাঁ, ঝগড়া করো আবার বাইরে যাইয়া, ঝগড়া করে এই যে হাত পা সব ছিলে আসো, আবার জ্বর আসে, ওষুধ খাও, একজনের পর একজন, এইভাবে তোমরা অসুস্থ হয়ে থাকবা। এই যে একজন অসুস্থ, আজকে কতদিন ধরে অসুস্থ, তার এই যে ওষুধ খাওয়াইতাছি, তার কোনো ভালো আর কোনো খবরই নেই। ওদিকে মির্চি অসুস্থ হয়ে রয়েছে, একজন ভালো হয় তো আরেকজন অসুস্থ হয়, একজন খাবার খায় তো আরেকজন খায় না। এভাবে কত জনরে সামলামু আমি? তোমরা এরকমই করবা? এই চিনি, এদিকে তাকাও, দেখি তোমার চোখের কি অবস্থা। এটারও চোখটা ভালো হইতাছে না।
খাওয়া দাওয়া করছে তো এখন আর হুশ নেই, এখন আর আমার চিনেনা। পেটটা ভরা থাকলে আর কেউ আমার চিনেনা। এই যে চিনি চোখের কি অবস্থা, চোখটা ভালো হইতাছে না। গোলু, সবাইকে বলো যে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যখন নতুন ভিডিও আপলোড দিব তাহলে আপনাদের কাছে আমার ভিডিওটা পৌঁছায় যাব, এটা বলো। আর একটা লাইক দিবেন অবশ্যই, কেউ লাইক দেয় না। লাইক দিলে একটা লাইক দিতে তো কারো হাত ব্যথা করে না, বলো। আর এই একজন খাওয়া দাওয়ার শেষে কেউ কাউরে চিনেনা। পেটটা ভরা থাকলে যে যার মতো করিয়া একেবারে বিশ্রাম নিতে থাকে। ওই যে সেও বাতাসে আইসা শুয়ে রইছে। এখন হাজার ডাকলেও শুনবে না, কথাই শুনবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, কথার মাঝে কষ্ট পাইলে মাফ করে দিন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাইখা লাইক কমেন্ট শেয়ার করেন। দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching.